কুমিল্লা বিভাগ হবে, এটা আমাদের ন্যায্য দাবি। প্রিয় দেশবাসী, আজ আমরা একটা প্রত্যাশা নিয়ে দাঁড়িয়েছি, সেটা হচ্ছে কুমিল্লা বিভাগ হবে, হবেই। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির প্রশাসনিক কাঠামোর দিক থেকে কুমিল্লা শুধু একটি জেলা নয়, এটি একটি সমৃদ্ধি ঐতিহ্যের প্রতীক। প্রাচীন সমরপুর, মহাস্থানগড়ের মতোই কুমিল্লা দীর্ঘদিন ধরে ছিল প্রশাসনিক কাঠামো, বাণিজ্যিক, সাংস্কৃতিক কর্মকাণ্ডের একমাত্র কেন্দ্রবিন্দু। আমরা জানি কুমিল্লা জেলা বাংলাদেশের অন্যতম প্রাচীন জেলা। এখানে রয়েছে আদালত, বিশ্ববিদ্যালয়, বিমানবন্দর, রেলওয়ে, উন্নত সড়ক যোগাযোগ, শিল্পাঞ্চল, মেডিকেল কলেজ, সেনাবাহিনী, সেনানিবাস, অর্থনৈতিক জোন। এই সকল উপাদানই প্রমাণ করে কুমিল্লা একটি পূর্ণাঙ্গ বিভাগ হিসাবে গড়ে ওঠার যোগ্যতা বহন করে। আমাদের প্রত্যাশা, সরকার জনগণের এই ন্যায্য দাবিকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে। প্রশাসনিক সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছাতে, উন্নয়নের গতি ত্বরান্বিত করতে এবং ঐতিহ্যের সম্মান জানাতে কুমিল্লা থেকে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা এখন সময়ের দাবি। চট্টগ্রাম ও ঢাকা বিভাগের মতো অবস্থিত কুমিল্লা শুধু ভৌগোলিকভাবেই নয়, সাংস্কৃতিকভাবেও একটি অনন্য সেতু বন্ধন। কুমিল্লা বিভাগ ঘোষণার মাধ্যমে এই অঞ্চল আরও বিকশিত হবে, কর্মসংস্থান সৃষ্টি কর্মসংস্থান এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি পাবে, জনগণের জীবনযাত্রার মান উন্নত হবে। আমরা বিশ্বাস করি, যেভাবে রংপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল বিভাগ হয়েছে, সেভাবে খুব শীঘ্রই কুমিল্লা বিভাগও বাস্তবায়ন হবে। চলুন সবাই মিলেমিশে বলি, কুমিল্লা বিভাগ চাই, এখনও চাই, এখনই চাই। উন্নয়নের ধারায় কুমিল্লায় থাকবে অগ্রগামী। ধন্যবাদ। এবং সকলের কাছে এই কুমিল্লাকে, প্রাচীন ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করার জন্য কুমিল্লা বিভাগের দাবিটা সেই সুদীর্ঘকাল থেকে আসছে, সেই দাবিটা বাস্তবায়নের জন্য সরকার সরকার যেন আমাদের ন্যায্য অধিকারকে বাস্তবায়ন করে, এই প্রত্যাশায় আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।